ইলোরা হাউস। আমি আমার গোপন ঠিকানা এই ইলোরা হাউসে আত্মগোপন করে আছি। কাক পক্ষীও এর সন্ধান জানে না। মোহিনী মোহন ব্যানার্জি, তোমাকে আমি অনেক আগেই স্বর্গের ঠিকানায় পাঠিয়ে দিয়েছি। এবার পালা তোমার ছেলে ওই আকাশে। ওই সালা পুলিশ অফিসার ছদ্মবেশে আকাশের সাথে যোগ দিয়ে আমার আশায় জল ঢেলে দিয়েছে। দুর্গাপুর স্টিল কোম্পানির মালিক হওয়ার আর কোনো আশা নেই। আশা শুধু একটাই, সেটা হচ্ছে বকু, যে এতদিন আমার বোনের অভিনয় করেছে, আজ সে আমার বোন নয়। ইয়ে মানে সোজা বাংলায় সে রক্ষীটা, তার নরম তুলতুলে শরীরটাকে আজ সারা রাত ধরে আমি খুবলে খুবলে খাবো, নিজের মতো করে খাবো, একেবারে চাটনির মতো চেটে চেটে খাবো।
কুত্তা, তার আগে এই কাটারি দিয়ে তোর শরীরটাকে আমি কেটে টুকরো টুকরো করে দেবো।
তুই আবার কোথা থেকে আমদানি হলি?
হ্যাঁ, আরে জমের দুয়ার থেকে। এখন বল, ও দিদিমণি কোথায় লুকিয়ে রেখেছিস বল?
তোদের দিদিমণি?
হ্যাঁ হ্যাঁ, ও আমাদের ঘরের মাইয়া আছে বটে।
তাই নাকি? তার মানে তোরাই ওকে বাঁচিয়ে তুলেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর আমরা একসাথে সুখ দুঃখের কথা বলেছি, আর তোর লোক ওখান থেকে ওকে জোর করে তুলে নিয়ে এসেছে।
আমার লোক?
না তোর বান করিস না রে জানোয়ার।
এই কথা শোন, বেশি চিৎকার করিস না। কি নাম তো?
আরে নাম জানবি পরে, তার একে ভালো থাকতো। এখন বল আমার দিদিমণিকে কোথায় লুকিয়ে রেখেছিস? তা না হলে এই কাটারে দিয়ে তোকে একেবারে আমি পালা পালা করে দেবো।
এই শালি, শালা ড্যাম নামে শালা তখন থেকে শুধু চিৎকার করেই যাচ্ছে। আরে ভালো চাস তো আমার কথা শোন,
লাই লাই, তোর কোনো কথাই আমি শুনবে লাই।
তোকে আমি অনেক টাকা দেব,
তোর টাকায় আমি তুতু বলি।
ভেবে দেখ, শুধু টাকা নয়, সোনা দেব, গহনা দেব, শাড়ি দেব, আরো অনেক কিছু দেব। ওই কাটারিটা ফেলে আমার কাছে আয়।
লাই লাই, আমি যাবো লাই, যাবো চাই। ভালো চাতো তুই আমার দিদিমণিকে বলতে এই কাটারে দিয়ে তোকে আমি একেবারে কুপিয়ে কুপিয়ে।
বাবা বাবা, তোর শরীরটা তো বেশ নরম, মাংসটা খেতে মন্দ হবে না।
লাই লাই, তুই আমার শরম কিছুতেই নষ্ট করতে পারবি না, কিছুতেই লাই।
পিছনে মাংসটা রান্না হচ্ছে, এটা আমি একেবারে কাঁচা নুন দিয়েই খেয়ে নেবো।
লাই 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 লাই, ও আমার চরম কিছুতেই রক্ষা করতে পারবি নাই। আয় আমার পিছনে লাই, কিছুতেই রক্ষা করতে পারবি নাই।
এই সালে, তাহলে দেখ এই ক্ষুধার্ত জানোয়ার কিভাবে শিকারের মাংস ছিঁড়ে ছিঁড়ে খায়।
জানোয়ার নরকের ঘৃণা কিমিকীট।
ভেতরের মাংসটাও রান্না হয়ে গেছে। এখন আমি কোনটা খাই, এই কাঁচাটা না পাকাটা, পাকাটা না কাঁচাটা?
এই সুযোগ তোর জীবনে কোনোদিন আসবে না রাঘব দাস।
আরে ছোট বাবু, তুমি প্রসাদ চাই নিশ্চয়।
হ্যাঁ চাই, তবে সে প্রসাদ লালসার প্রসাদ নয়, মাতৃত্বের প্রসাদ।
তুই আমাদের বাঁচাইলে বাবু, তুই আমাদের বাঁচাইলে।
ভয় নেই, তোমাদেরকে বাঁচানোর জন্য আমি এখানে ছুটে এসেছি।
বাবু, ছোট বাবু, ছোট বাবু, আপনি এত মহান
ছিলাম না, ছিলাম পশুর চেয়ে অধম, জানোয়ারের চেয়েও হিংস্র, কিন্তু দাদা স্পর্শে আজ আমি নতুন করে মানুষ হতে শিখলাম।
বাবু।
তোমরা এখান থেকে পালিয়ে যাও, বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমি দেখছি এই জানোয়ারটাকে।
দিদিমণি, দিদিমণি চল, দিদিমণি চল, চল চল চল।
আমাকে আমাকে ক্ষমা করো ছোট বাবু, আমার ভুল ভেঙে গেছে। তুমি যেমন তোমার দাদার পরশে মানুষ হয়েছ, আমিও তোমার পরশে। এবারে সোজা বাংলায় আমি রাঘব দাস, প্রয়োজনে কালকেও বেচ্চু ভয়ঙ্কর। পথ ছেড়ে দে প্রকাশ, পথ ছেড়ে দে বলছি।
না না না
ওরা এখনো গাড়িতে উঠতে পারেনি, শেষবারের মতো বলছি, পথ ছেড়ে দে।
না না না,
তবে
আমি পেরেছি দাদা, আমি আমার বৌদি সম্ভব রক্ষা করতে পেরেছি দাদা।
মেরে ফেললাম প্রকাশকে, আমি মেরে ফেললাম। তবে এতে কোনো চিন্তার কারণ নেই। ইয়ে মানে সোজা বাংলায় এটা আমি ওই দেবী মায়ের দামাল ছেলের নামেই চালিয়ে দেব।
সব জায়গায় সবকিছু চালানো যায় না মিস্টার রাঘব দাস। পিস্তলটা ফেলে দিন।
কে?
Don't move, একদম নড়ার চেষ্টা করবেন না, তাহলে একটা গুলিতে।
আমি?
You are under arrest. Constable, arrest করুন।
আমার কোনো দোষ নেই স্যার, আমাকে ছেড়ে দিন।
ছাড়বেন না, ছাড়বেন না অফিসার, ওই শয়তানটাকে আপনি কিছুতেই ছাড়বেন না।
তোকে আমি সব শেষ করে দেবো। অনেক পাপ করেছিস, অনেক পাপ করেছিস, অনেক পাপ করেছিস।
মেরে ফেলো। ও আমার প্রকাশকে আমার কোল থেকে ছিনিয়ে নিয়েছে।
আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, ওর বাঁচার কোনো রাস্তা নেই।
আপনি ভুল করছেন স্যার, আমি পিস্তল হাতে প্রকাশকে বাঁচাতে এসেছিলাম, কিন্তু তার আগেই ওই দেবী মায়ের দামাল ছেলে ওকে গুলি করে পালিয়েছে।
চুপ কর শয়তান, তুই দেবী মায়ের দামাল ছেলের নাম ভাঙিয়ে অনেক কুকর্ম করেছিস।
আমি
হ্যাঁ তুই মনে পড়ে আগে 16 বছর আগে সেই মুকুটমণিপুরের ড্যামের ঘটনা। মুকুটমণিপুর ড্যামে বেড়াতে গিয়ে তুই এই কোম্পানির প্রাক্তন ম্যানেজার সুব্রত রায়কে খুন করেছিস। তার সঙ্গে এই কোম্পানির প্রাক্তন মালিক ওই মোহিনীমোহন ব্যানার্জিকে তুই খুন করার চেষ্টা করেছিলি, কিন্তু সেই দিন মোহিনীমোহন ব্যানার্জি তোর ডান হাতে কামড়ে দিয়ে কোনো কারণে ড্যামের জলে ঝাঁপ দিয়ে প্রাণে বেঁচে যায়।
আজগুবি গল্প, তার কোনো প্রমাণ আছে?
প্রমাণ তো তোর এই ডান হাতের কামড়ানো দাগটা। No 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 never mister Raghab Das, হাতটা লুকিয়ে কোনো লাভ হবে না।
তুই তাহলে সেদিন খুন করতে চেয়েছিলি?
শুধু খুন নয়, আপনাদের মনের মধ্যে সন্দেহের বীজ ঢুকিয়ে দিয়ে আপনাদেরকে বাধ্য করেছিল ওই সমরেশদের দুর্গাপুর থেকে তাড়িয়ে দিতে।
তুই আমাদের সংসারটাকে নিয়ে ছিনিমিনি খেলেছিস, আমার কোল থেকে আমার সন্তানকে কেড়ে নিয়েছিস, আমাদের শান্তির সংসারে তুই অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছিস। তোকে আমি ছাড়বো না,
শান্ত হন আপনারা, শান্ত হন আপনারা, শান্ত হন
ছাড়বো না। বল, বল কেন তুই আমার সন্তানকে কেড়ে নিয়েছিস? বল, বল শয়তান, বল।
আপনারা, আপনারা শান্ত হন। কনস্টেবল, ওকে লকআপে নিয়ে যান। আপনারা আমার সঙ্গে হাসপাতালে আসুন। আকাশবাবু প্রকাশবাবুকে নিয়ে ওখানেই গেছে। আশা করি প্রকাশবাবু।
প্রকাশ, প্রকাশ, প্রকাশ মারা গেছে। ও কি ভয়ঙ্কর দৃশ্য! আমি আমার ভাইকে ফিরিয়ে আনতে পারলাম না, আমি আমার ভাইকে ফিরিয়ে আনতে পারলাম। বেশ হয়েছে, ভালোই হয়েছে। আমি যে হিংস্র দানবের কথা বলে অনেক পাপ আমি করেছি, ঈশ্বর আমাকে ঠিক শাস্তি দিয়েছেন, ঠিক শাস্তি দিয়েছেন।
আকাশ, আকাশ, আমি না আমার প্রকাশকে আমি তোর হাতে তুলে দিয়েছিলাম, তাহলে কেন কেন তুই আমার প্রকাশকে বাঁচাতে পারলি না? বল আকাশ, বল, তুই চুপ করে থাকিস না, বল কেন তুই আমার প্রকাশকে বাঁচাতে পারলি?
মাগো, আমি সে তোমাদের কুসন্তান, আমাকে তোমরা অভিশাপ দাও কাকিমা, আমাকে তোমরা অভিশাপ দাও।
আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। প্রকাশ বাবুর মৃত্যু আমাকেও শত যন্ত্রণায় জর্জরিত করেছে, আর তার সত্ত্বেও আপনাদের আমি একটা সুখবর দিয়ে যেতে চাই।
সুখবর?
আর কিছু খবর থাকতে পারে অফিসার?
আপনার দাদা ওই মোহিনী মোহন ব্যানার্জি আজও জীবিত।
জীবিত, জীবিত।
জীবিত,
কোথায়, কোথায় আমার বাবা? বলুন, বলুন অফিসার, চুপ করে থাকবেন না।
চুপ করে থাকবেন না, একটিবার বলুন অফিসার, বলুন কোথায়, কোথায় সে?
কোথায়
আজকের দিনে অফিসারের চুপ করে থাকাটাই উচিত ছিল।
বাবা? বাবা, বাবা তুমি?
দাদা, দাদা, দাদা তুমি বেঁচে আছো?
দাদা, দাদা, এতদিন পরে তুমি কোথায় ছিলে দাদা? বলো।
কেন রে, তোদের মাঝেই ছিলাম বাউলের ছদ্মবেশে।
বাউলের ছদ্মবেশে?
হ্যাঁ, আসলে আত্মপ্রকাশের ইচ্ছে আমার ছিল না। আমি বাউলের বেশেই চিরশান্তির ঘুমে ঘুমিয়ে যেতে চেয়েছিলাম।
দাদা,
দাদা,
এই প্রকাশের মৃত্যুর যন্ত্রণা আমাকে শত ব্যথায় জর্জরিত করেছে।
দাদা,
দাদা,
আর আমি যতবারই তোদের এখানে আসতে চেয়েছি ততবারই এক বুক যন্ত্রণা নিয়ে আমি এখান থেকে ফিরে গিয়েছি।
দাদা, বাবা,
দাদা,
আজ থেকে 16 বছর আগে আমাকে জল থেকে তুলে নিয়ে গিয়েছিলেন এক সাধু বাবা।
সাধু বাবা,
সাধু বাবা,
আমি সুস্থ স্বাভাবিক হয়ে সেদিন এ কথা শুনে তোদের এখানেই ফিরে এসেছিলাম। আরো শুনলাম তোরা মিথ্যে অপবাদ দিয়ে বকুলের মাকে তোদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলি। তাই আমি এখানে এসেও তোদের সব মায়া ত্যাগ করে আমি বকুলদের খোঁজে এখান থেকে বেরিয়ে পড়ি।
দাদা,
তারপরের কাহিনী তো তোরা সবাই জানিস।
জানি জানি দাদা, জানি। তাই তো বকুলকে খুঁজে বের করতেই হবে। বকুলকে খুঁজে বের করে আমি তাকে আমার পুত্রবধূ হিসাবে মেনে নেব।
আজ যদি বকুল,
বলুন,
আজ যদি বকুল বেঁচে থাকতো।
মনি, বকুল বেঁচে আছে রে?
বেঁচে আছে?
বেঁচে আছে?
হ্যাঁ, তবে সে আর সুস্থ স্বাভাবিক নয়।
আপনি কি বকুলদের আত্মীয় বলে মেনে নেবেন?
হ্যাঁ মেনে নেব, কারণ আমি যে আকাশের মা, তাই বকুলকে আমি আমার পুত্রবধূ হিসাবে মেনে নেওয়াই আমার কর্তব্য।
মা, আর আমি আকাশের বাবা না হলেও তার অভিভাবক। তাই আমার দম্ভের অহংকার ওই মায়া বৌদির পায়ে অর্পণ করে বকুলকে আমি লক্ষ্মীর আসনে প্রতিষ্ঠা করতে চাই।
কাকাবাবু,
তাহলে আপনাদের একটা রাত অপেক্ষা করতেই হবে।
একটা রাত,
হ্যাঁ হ্যাঁ, একটা রাত। আকাশবাবু, আপনি তো কথা দিয়েছেন বকুলকে সম্পূর্ণরূপে সুস্থ করে তুলবেন।
তবে তাই হোক। আজকের এই ভীষণ ভয়ঙ্কর মুহূর্তে আপনাদের সবার ইচ্ছাকে সম্মান জানিয়ে আমি মনোবিজ্ঞানের প্রসেস ফলো করে বকুলের পূর্ণ স্মৃতি ফিরিয়ে আনার জন্য আপনাদের সবার কাছে আমি একটি রাত সময় চেয়ে নিচ্ছি, মাত্র একটি রাত।
একটি রাত।
একটি রাত এখানে থাকলে আমি হাঁপিয়ে উঠবে। ওই ব্যানার্জি স্টিল কোম্পানির সকলে আমাকে আবিরের কাছ থেকে ছিনিয়ে নিতে চাইছে, কিন্তু না, আবিরকে আমি ভালোবাসি, আবিরকে আমি আমার কাছে পেতে চাই, আবিরের আমি ভালোবাসা পেতে চাই।
তাই তো আমি তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। চলো চলো, আমরা অনেক অনেক দূরে চলে যাই।
কোথায়? চলো, তাই চলো, যেখানে কোনো মানুষ থাকবে না, যেখানে আসবে না কোনো মানুষের কথা। চলো আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই।
চলো চলো, তোমার হাত ধরে আমি অনেক।
চলো। দু চোখে আমার অশ্রু তোমার, আমার যা কিছু ছিল সবই তো তোমার। সেদিন থেকে যেদিন তুমি, সেদিন থেকে যেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী। আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী।
বকুল,
কে? একই
সেই কথা,
বাহ, আরো সুন্দর আপনার অনুভূতি।
ফুলের সাথে ভ্রমরের সে কথা হয়, সেই কথা।
বাবা বাবা, আরো সুন্দর আপনার বাসনা।
তাহলে কাব্য করেই বলি।
কি?
প্রভাতের আলো তুমি, অন্ধকারের জ্যোৎস্না, বসন্তের কোকিলা তুমি, কেন গো তা বসো না?
ছাড়ুন, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন ডাক্তার বাবু। আচ্ছা আচ্ছা ডাক্তার বাবু, আপনি কি ভেবেছেন বলুন তো? আপনি কি পাগল হয়ে গেছেন? তাই আপনি হারিয়ে ফেলেছেন আপনার হিতাহিত জ্ঞান, তাই তো আপনার প্রতি আমার জমানো জমানো ভালোবাসাটা আমি আস্তা করে ছুঁড়ে ফেলে দিলাম।
বকুল,
বাবা বাবা বাবা, কি সুন্দর, কি সুন্দর চরিত্র আপনার, কি সুন্দর আপনার কামনা বাসনা। আরো আরো কত অভিনয় করে, আরো আপনার মুখে আপনি কতগুলো মেয়েকে বকুল বলে ডেকেছেন।
আমি শুধু তোমাকেই বকুল বলে জেনেছি, বকুল বলেই ডাকতে চাই, আর বকুল বলেই ডাকবো।
না না না, ও আপনার বকুল হতে পারে না, ও আমার শিলা। চলে এসো, চলে এসো শিলা।
না না, অসম্ভব, অসম্ভব, আমি আমার বকুলকে আপনার কাছে যেতে দেব না।
না না, আমি আমার শিলাকে আপনার কাছে আমি রেখে যাব
না, আমি আমার বকুলকে আপনার সঙ্গে যেতে দেব না।
না। না না
আরে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো তোমাদের এই কাব্য আমি আর সহ্য করতে পারছি না, পারছি না, পারছি না।
তাহলে তাহলে তুমি নিজেই ঠিক করে নাও তুমি কাকে আপন করে পেতে চাও, এই আমাকে নয় আবিরকে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আপনার প্রতি ভালোবাসা আমার মুখের, আর আবিরকে, আবিরকে আমি অন্তর দিয়ে ভালোবাসি, তাই তো আবিরকেই আমি কাছে পেতে চাই।
তাহলে এই নাও, তাহলে এই নাও পিস্তল, এর একটা গুলির বিনিময়ে তুমি আমার বুকটাকে ঝাঁঝরা করে দাও।
না, আমি পারবো না, আমি পারবো না, পারবো না, পারবো না।
পারবে না, পারবে না। তাহলে তাহলে আপনি নিন
না না, আমি পারবো না।
এই গুলির একটা বিনিময়ে আমার বুকে রক্ত ছড়িয়ে আপনার স্মৃতিটাকে রাঙিয়ে দিন।
না না, আমি পারবো না, আমি পারবো না।
আপনিও পারবেন না। তাহলে আপনার কাজটা আমি করে দিচ্ছি।
মাননীয় দর্শক মণ্ডলী ও আমার মা ও বোনেরা, এতক্ষণ আপনারা যা দেখলেন এটা একটা সম্পূর্ণ একটা সাজানো ঘটনা। কিন্তু বকুল সেটাকে সত্য মনে করে অজ্ঞান হয়ে গেছে। ডাক্তারবাবু আমাকে কথা দিয়েছে, তার ডাক্তারি সাইকোলজি পদ্ধতি যদি ভুল না হয় তাহলে এই ঘটনার পর বকুল হয়তো আবার সম্পূর্ণ স্মৃতি ফিরে পাবে, আর সম্পূর্ণ স্মৃতি ফিরে পেয়ে আমাকে ভুলে যাবে। ও ভুলে গিয়ে ওই ডাক্তারবাবুকে আপন করে নেবে। আর এই মুহূর্তে ওদের পারিবারিক কথা ভেবে আমার উচিত এখান থেকে চলে যাওয়া। এটাই আমার সামাজিক দায়িত্ব, এটাই আমার সামাজিক কর্তব্য।
বড়বাবু, বড় বাবু, সর্বনাশ হয়েছে বড় বাবু।
কেন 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 কি হয়েছে? কে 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 নিয়ে গেছে?
আমি এই জানোয়ারটাকে নিয়ে স্যার।
আপনি
আমি দেবী মায়ের দামাল ছেলে।
আপনি
আমি নিয়ে এসেছি স্যার।
আমাকে আর মেরো না, আমি আর সহ্য করতে পারছি না।
কে আপনি? কে আপনি?
নো নো নেভার, পিস্তল নেওয়ার চেষ্টা করবেন না।
আপনিও আইন নিজের হাতে তুলে নেবেন না।
আমাকে ক্ষমা করবেন অফিসার, ও একদিন আমাদের সব কিছু কেড়ে নিয়েছে, আর এখন জেনেছি ও আমার বাবার মৃত্যুর হত্যাকারী।
আপনার আপনার বাবার বাবার হত্যাকারী?
হ্যাঁ, তাই আমি ওকে বাঁচতে দিতে পারি না।
আপনি কি করছেন?
আপনি কি করছেন?
আপনি আইন নিজের হাতে তুলে নেবেন না।
এবার এবার আমি ভেঙে দিলাম। এবার
আপনি কি করলেন?
এবার তোর পাষাণ হৃদয়টা আমি ভেঙে।
আপনি কি করলেন?
আইনটা নিজের হাতে তুলে নিলেন।
স্যার, আমি আমার কাজ করে গেলাম, এবার আপনি আপনার কাজ করুন।
পিস্তলটা আমার হাতে দিন। কনস্টেবল, ডেড বডিটা গাড়িতে তুলুন।
আমি কোথায়? আমি আমি ভেসে যাচ্ছি, আমি তলিয়ে যাচ্ছি। আকাশ, আকাশ, আমাকে ধরো, আমাকে ধরো।
আয় মা, আয় বকুল, আয়।
কি নদীর স্রোতে আমি ভেসে যাচ্ছি, আমি তলিয়ে যাচ্ছি। আকাশ, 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 তুমি কোথায়?
এই তো আমি তোমার সামনে।
তোমার কোনো ভয় নেই মা, এই তো আমরা তোমাকে ধরে দাঁড়িয়ে আছি। আয় আয় মা আয়, তুই আমার কাছে আয়, আমরা সবাই তোকে নিতে এসেছি।
আমাকে আমাকে তোমরা নিতে এসেছো? কে নিতে এসেছে?
আমি তোর কাকা বাবু।
কাকা বাবু,
একদিন তোকে আমি অপমান করে তাড়িয়ে দিয়েছিলাম, তাই আজ তোকে আমি লক্ষ্মীর আসনে প্রতিষ্ঠা করতে চাই।
কাকা বাবু, ছি কাকা বাবু, ছি, আপনি আপনি ও কথা বলবেন না। আমি যে আপনার মেয়ের মতো।
আচ্ছা আচ্ছা, আমি
আচ্ছা, আমি আমার বকুলকে ফিরে পেয়েছি, কিন্তু
আর আমি কে বলতো মা?
তুমি, আচ্ছা তুমি কি বলো তো?
বলো তো।
হ্যাঁ মনে পড়েছে, তুমি তুমি হচ্ছ বাউল কাকা।
বাউল কাকা। হ্যাঁ রে মা, হ্যাঁ, যেই বাউল সেই বাবা।
আচ্ছা
হ্যাঁ, আমি মরিনি রে মা, আমি মরিনি, আমি তোর শ্বশুর মশাই।
বাবা, আচ্ছা সবাইকে তো দেখছি, কিন্তু আমার দাদাকে আমি দেখতে পাচ্ছি না কেন? আচ্ছা আচ্ছা, আকাশ, আকাশ তুমি বলতে পারো, তুমি তো আমার দাদার কাছের বন্ধু, তুমি বলতে পারো আমার দাদা এখন কোথায়?
আমি এখানে রে বকুল, আমি এখানে।
সমরেশ, সমরেশ, তুই?
আমি মাগো, আমি মরিনি মা, আমি তোমার 70 রক্তে।
সমরে, আয় আয় বাবা, তুই আমার বুকে আয়, মানে তুই আমার বুকে আয়।
না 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 মা, হ্যাঁ আমি অপরাধী, আমি রাঘব দাসকে নিজের হাতে খুন করেছি।
সমরেশ, সমরেশ, কি বলছিস তুই?
অফিসার, হ্যাঁ আপনি আমাকে গ্রেফতার করুন,
না, আপনি অপরাধী নন,
কিন্তু ওই ঘাতক পিস্তল যে আমার হাতের ছাপ।
ওখানেই তো আমি অসহায়। কনস্টেবল, কনস্টেবল,
আবির বাবু, আবির বাবু,
আবির বাবু, আবির বাবু,
আপনারা আমাকে ক্ষমা করবেন। আইন গড়ার ক্ষমতা যেমন আমার নেই, সেক্ষেত্রে আইন ভাঙার ক্ষমতাও আমার নেই।
অফিসার,
অফিসার,
যান, আপনারা সকলে বাড়ির ভিতরে যান। আমি কথা দিচ্ছি, এই সমরেশ বাবুর জন্য আমি লড়ব।
অফিসার,
অফিসার, অফিসার।
দাঁড়ান,
তুমি?
আমি কর্তব্যপরায়ণ পুলিশ অফিসার আবির সামন্তের ভাই প্রবীর সামন্ত।
প্রবীর, প্রবীর তুমি?
আমি তোমাদের মালা বদলের মালা নিয়ে এসেছি। আমি সে আবির সামন্তের ভাই প্রবীর সামন্ত। আমি তোমাদের মালা বদলের দৃশ্য আমরা এই দুই ভাই দু চোখ ভরে দেখে যেতে চাই।
আবির বাবু, আবির বাবু, আপনার কাছে আমার একান্ত অনুরোধ, আপনার ওই ভালোবাসার পাত্রীকে আকাশের হাতে তুলে দিয়ে আপনি এক অনন্য নজির করে যান।
তবে তাই হোক।
আবির বাবু।
এই দৃশ্য সামাজিকতায় বিরল, ত্যাগের মহিমায় উজ্জ্বল। তার মাঝেও এই সমাজের মাঝে আমার একটা জিজ্ঞাসা, আজ একটা প্রস্ফুটিত বিরল প্রতিভা বুকে প্রতিহিংসার আগুন জ্বেলে সব অভিমান পেছনে ফেলে মাথা উঁচিয়ে যাচ্ছে জেলে দেবী মায়ের দামাল ছেলে। মাননীয় দর্শক মণ্ডলী, ধন্যবাদ। নমস্কার।